মন্দিরা আজকে সকালবেলা একটা ব্লগ ভিডিও ছেড়েছে। ব্লগ ভিডিওর ক্যাপশন কি দেওয়া আছে, যে সেখানে সে ছর্দি ভাইয়ের সারপ্রাইজ বার্থডে মানে সেলিব্রেশন করেছে। তা সেটা কি ধরনের সারপ্রাইজ সেই নিয়ে পুরো দর্শকরা তার গোষ্ঠীর পুরো তুষ্টি বাজিয়ে দিয়েছে। হ্যাঁ, পুরো গুষ্টি মেরে দিয়েছে। তার জন্যই আমি ভাবলাম যে আজকে বস কিছুটা কমেন্টস মানে পড়া আমার অবশ্যই অবশ্যই উচিত, তাই তো? একদম। চলো তাহলে আজকে ভিডিওটা শুরু করব কিছু দর্শকদের কমেন্টস পড়া দিয়ে। কারণ নাম এখানে আমি উল্লেখ করব না, জাস্ট আমি এখানটায় কমেন্টগুলো পড়বো, তোমরা জাস্ট একটু মজা নাও। প্রথম কমেন্ট, কি বলছো, কোনটা সারপ্রাইজ আর কোনটা ন্যাকামো, পাবলিক বুঝবে না? 72টা লাইক। সেখানে আবার রিপ্লাই আছে। তারপর আরেকজন লিখছে, বিরক্তিকর, আমাদের এই বাড়াবাড়ি একদম ভালো লাগছে না, দর্শকরা এইসব দেখলে বামে বুমেরাং হয়ে যেতে পারে। হ্যাঁ, এটা বুমেরাং হবে, বোমেরাং। আচ্ছা, তারপরেরটায় আছে, জয়ীও কনফিউজড কে আসল মাসি আর কে নকল মাসি, কারণ সবাইকে যা তুমি ন্যাকামো করো, আগে মারিয়াকে নিয়ে করতে, এখন সুতপাকে নিয়ে। সেখানে আবার 3টে রিপ্লাই আছে, সবাই সেখানে সত্যি তাই একদম, তারপরে হাসির ইমোজি দিয়ে দিয়ে বুঝিয়েছে যে একদম ঠিক বলেছে। আচ্ছা, আর একজন বলছে কি নাটক, ছর্দি বর্দি উফ। আর একজন বলছে সুতপা রেডি হয়ে বসেই ছিল। আর একজন বলছে তোমার দিদি ভাই জানতো যে হ্যাপি বার্থডে উইশ করা হবে, তাই নিজের রুমে মেকআপ না তুলে ড্রেস না চেঞ্জ করে বসেছিল। কখন তুমি ওকে ডাকবে আর হ্যাপি বার্থডে উইশ করবে, আর দেখাচ্ছে যে উনি কত সারপ্রাইজ হলো। এই জন্যই তো বলতে হবে যে আপনারা মানে সমস্ত কিছু ধরতে পারেন। কেউ মিথ্যে চারিতা করলো বা কেউ ভুলভাল যদিও বোঝায়, আপনারা একদম রামপাট দিয়ে তার মিথ্যাচারিতাকে একদম তুলে ধরতে পারেন। আর একজন বলছে কি ফেক রিলেশন, কেমন ন্যাকা ন্যাকা, তাতে করে দুটো রিপ্লাই আছে। আর একজন বলছে যত সব ফেক ড্রামা। আর একজন বলছে তোমাদের সিরিয়ালগুলো জি বাংলাকে হার মানাবে। সেখানে আবার 5খানা রিপ্লাই। আচ্ছা, আবার তার হয়ে আবার অনেকে, আচ্ছা সেখানে আর একজন কমেন্ট করেছে, ওয়েট, ইউটিউব একবার বন্ধ হয়ে যাক, এদের মতো কিছু পাবলিকের রস মরে গুড় হয়ে যাবে। ইউটিউব শুরুও যখন হয়েছে শেষও হবে, সিরিয়াল পেছনে ঢুকে যাবে, এদের কখনো কমেন্ট করতে নেই, টাকা খরচ করে নেট ভরি দেখো চলে যাও।
আচ্ছা, আর একজন লিখছে ম্যাটেরিয়ালিস্টিক রিলেশনশিপ। আর একজন লিখছে ন্যাক্কা যত সব। আচ্ছা, আর একজন লিখছে ঘুরতে গেলে নিজের মতন করে ঘুরবে, তাহলে ভিউজটা ভালো হবে, শুয়ের থেকে তোমার ভিউজ তুলনামূলক অনেক কম। ভালোই বুঝতে পারছে সবাই। আচ্ছা, আর একজন বলছে দাঁড়াও না, আবার ঝগড়া হয়ে যাবে, তারপর আবার কামড়া কামড়ি চলবে এদের কুকুরের মতো। সত্যি কি ফেক লাগছে মাইরি। এইসব কথা বলতে নেই, ছি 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 ছি, এইসব বলতে নেই, বলতে নেই, চুপ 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 চুপ। আচ্ছা, আর একজন বলছে দুদিনের ট্রিপের 10টা ব্লগ, উফ বিরক্তিকর, তা যা বলেছেন। আর একজন বলছে নেকু মামুনি আদিক্ষেতা দেখে আর বাঁচি না, ঢং। মন্দিরা দি তুমি একটু বেশি বেশি করে ঢং, মানে এরকম একটা ইমোজি দিয়েছে। আচ্ছা, আর একজন লিখেছে আমি এটা বুঝতে পারলাম না, যার বার্থডে ট্রিপ দিতে তাকে মন্দারমণি নিয়ে গেছো, সে আবার এই কেকের বার্থডে সেট আপ দেখে সারপ্রাইজড হয়ে গেছে, সত্যি হাস্যস্কর। এগুলো তো হওয়ার জানাই ছিল, আমরা এতদিন আগে থেকে সব বুঝতে পারছি, আর তোমার সোনা দিদি জানে না। হ্যাঁ, ঠিক কথা ঠিক কথা ঠিক কথা, যত সব নেকুর দল। আর সুতপা তোমার গায়ের রংটাই ভালো, বাদ বাকি সত্যি তোমাকে সুন্দরী বলা যায় না, গায়ের রং নিয়ে গর্ব কম করো। ঠিক কথা। আচ্ছা, আর একজন বলছে তোরা কত নাটক করবি বলতো, মনে হচ্ছে মায়ের পেটের দিদি, ন্যাকামি দেখে দেখো না, চল হাট। আচ্ছা, এখানে 63খানা লাইক পড়েছে। আচ্ছা, আবার আর একজন লিখেছে তুমি তো তোমার মা বাবার একমাত্র সন্তান, তোমার এত দিদি কোথায় ছিল, আগে তো দেখিনি। না, আগে দেখবেন না তো, আগে তো এই সমস্ত দিদিদের জন্মই হয়নি, ইউটিউব হয়েছে তারপরে এই সমস্ত দিদিদের জন্ম হয়েছে, তাই এখন দেখতে পাচ্ছেন। মা বাবাকে কতটা সম্মান দিয়েছে এই মেয়ে তা তো সবাই ইউটিউবের বাজারে দেখেছে, কিন্তু পাতানো দিদিদের সেই ভালোবাসা দিচ্ছে, সোনা রূপো গিফট দিয়ে পুরো ভরিয়ে দিয়েছে। আবার মানে যখন ওই লাগবে ঝামেলা তখনই বোঝা যাবে এই দিদিদের প্রতি বোনের কত ভালোবাসা, কত ঢং। আচ্ছা, আর একজন বলছে আর একজন, এক সেকেন্ড, আর একজন বলছে উঠলো বাই তো কটক যাই, যত রাজ্যের আদিক্ষেতা, জীবনে কিচ্ছু না দেখলে যাই হয় আর কি, দেখবো কতদিন এই নাটক বারকারার থাকে। মানে সবাই বুঝতে পারছে যে এইগুলো নাটক আর এইগুলো বেশি দিন বারকারার থাকবে না। হ্যাঁ, এরও একদিন যবনিকা পতন হবেই হবে। আর একজন বলছে বাবা তোমাদের এত পিরিত দেখে সব নাটক মনে হচ্ছে, এত ফেক করো না, ছর্দি ছর্দি করে মাথা খারাপ করে দিল। দেখি কতদিন থেকেই পিরিত, কতদিন থেকেই লিখেছে, মানে কতদিন থাকে এই পিরিত। আচ্ছা, আর একজন বলছে কি যে সময় ওদের কাছে ফালতু, আমরা তো সময় পাই না। এটা কিন্তু সত্যি কথা, আমার সময় হয় না কখন ভিডিও করব আর কখন না করব, কখন ভিডিও দেখব। আচ্ছা, আর একজন বলছে যে সব জানতো আগেই সুতপা, সে তো বটেই, না হলে প্যান্টটাও ছাড়েনি, উপরের ইয়ে কি বলে ওই কুর্তিটাও ছাড়েনি, ব্ল্যাক কালারের যেটা পরে গেছে, তারপরে মুখের মেকআপও তোলেনি। ও জানতো না যে ওর জন্মদিন, আর ওর জন্মদিনে ওরা কেক কাটাবে ওকে দিয়ে, ও কিছুই জানতো না, সবই সারপ্রাইজ বললে হবে। আচ্ছা, তারপর আর একজন বলছে দিদি প্রণাম করতেই পারছেন মাল খেয়ে। আচ্ছা, আর একজন বলছে নেকি মাসিগুলো জানো না যে ক্যান্ডেল নেবানোর পরে কেক কাটিং করে না, জানে না তো, জানে না বলেই তো একটু ন্যাকামি পানা করে ফেলছে, জানলে কি আর ন্যাকামি করতো। আচ্ছা, তারপরে আবার বলছে ও মা ও তো দালাল, এই এগুলো কিন্তু বলতে নেই। আচ্ছা, আর একজন বলছে ঘোড়া জানতো কে কাটবে, ওই জন্যই টপ খোলেনি আর মেকআপ করেই আছে একদম। আর একজন বলছে রিল্যাক্স জোনটা কে গো, তোমরাই আইডিয়া করো। ও, আর একজন বলছে ওটা ওর ইংলিশ। যাই হোক, অনেকগুলোই কমেন্ট আমি পড়ে নিয়েছি, অনেকগুলোই কমেন্ট আমি পড়েছি। এইবার আসবো মূল ভিডিওতে, তার আগে ইন্ট্রো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। মামনের মনের কথাতে তোমাদের সকলকে সুস্বাগতম। তাহলে মোটামুটি এখানে যারা যারা যে সমস্ত দর্শকরা কমেন্ট করেছে, মানে মন্দিরার কমেন্ট বক্সে, তারা সবাই বুঝতে পেরে গেছে যে যেটাকে লোকের কাছে তুলে ধরার চেষ্টা করছে যে একটা সারপ্রাইজ বার্থডে ওরা সেলিব্রেশন করেছে সুতপার, এটা মোটেই একটা সারপ্রাইজ ছিল না। কারণ সারপ্রাইজ হলে তার একটা পরিবেশ বলুন, পরিস্থিতি বলুন, দেখেই বোঝা যায় যে কোনটা সারপ্রাইজ আর কোনটা প্রি প্ল্যান্ড। হ্যাঁ, কোনটা প্রি প্ল্যান্ড, কিন্তু এটা সারপ্রাইজ ছিল না। কারণ ও জানতোই যে ওর 14 জানুয়ারি ওর জন্মদিন, আর মন্দিরা যখন ওকে নিয়ে যাচ্ছে মন্দারমণিতে, সেখানে অবশ্যই করে এটা ওরা সেলিব্রেট করবে, মানে সুতপা অর্থাৎ মন্দিরার ছর্দির জন্মদিন ওরা সেলিব্রেট করবে। তার জন্য সুতপা কি করে বসে আছে, যে জামা কাপড় পরে ও বাইরে গিয়েছিল সেই জামা কাপড়টাই ও পরে বসেছিল রাত্রি 12টার অবধি। কারণ ও জানে যে 12টা বাজলেই ওর সোনা বুনু, ছোট বুনু ওকে ডাকবে, ছর্দি ছর্দি আয়, আর ও আসবে, এসে বলবে হ্যাপি বার্থডে টু you, যেটা মন্দিরা করেই দিয়েছে অলরেডি, সেটা আমরা সবাই দেখেছি। তা এটা মানে ভালোই বোঝা গেল এতে করে কোনো রকমের কোনোটাই একটা সারপ্রাইজ ছিল না। আর লোক কিন্তু, দর্শকরা কিন্তু যথেষ্টই এখানে বুদ্ধিমান বা বুদ্ধিমতী, হ্যাঁ পুরুষদের ক্ষেত্রে মান আর মহিলাদের ক্ষেত্রে মতি, তো সেই ক্ষেত্রে তারা তাদের নিজেদের নেট খরচ করে হ্যাঁ ভিউজ দিচ্ছে, তারা নিজেদের পয়সা খরচ করে নেট ভরে তারপরে ভিউজ দেয়। তো তাদের ক্ষেত্রে কোনটা সারপ্রাইজ আর কোনটা অলরেডি প্রি প্ল্যান সেটা বোঝার মতো ক্ষমতা যে তাদের নেই, সেটা যদি আমরা ধরে নিই সেটা আমাদের দুর্বুদ্ধি হবে, তাই না? তো সেখানে মোটামুটি সবাই বুঝে নিয়েছে। তবে এই যে এত আদিক্ষেতা, এত ন্যাকামি, যেটা লোকে বারংবার বলেছে, সেটা কিন্তু সত্যিই অসহ্য। এই দিদি যখন মানে বাঁশটা দিয়েছিল মন্দিরার পিছনে, আবার মন্দিরাও যখন এই দিদির বাঁশটা দিয়েছিল, তখন কি দিয়ে শুরু হয়েছিল? ঘাচাং ফু খাবো তোকে, ঘাচাং ফু খাবো তোকে, এই গিলি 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 খাবো তোকে, হে খাবো তোকে, মানে কত নাটক ছিল। এখন সেই দিদির সঙ্গে তো গলা জড়াজড়ি করে বলতে হচ্ছে, দিদি হ্যাপি বার্থডে, তুই এই রকম থাকিস, তুই দাদার সাথে এইরকম ভাবেই সংসার করিস আর আমাকে এই রকম ভালোবাসিস। হ্যাঁ, এখন এরকম জড়াজড়ি অমুক তমুক করতে হবে, যেহেতু মারিয়াকে জ্বালাতে হবে, যেহেতু মারিয়াকে ছোট করতে হবে, সেই জন্য এইরকম জড়াজড়ি মরামরি ফড়াফড়ি অনেক কিছু করে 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 দেখাতে হবে। তার জন্য এরকম বলতে হবে, আমাকে এইরকম ভালোবাসিস, এইরকম ভাবে থাকিস। হ্যাঁ, যখন দুজন দুজনের পিছনে মূলো টুলো গোজার সময় ছিল তখন তো হেভি লেভেলের, তুই না আমার কাছে বলেছিলিস তুই 10 বছরের ছোট না, না সরি থুড়ি 6 বছরের ছোট ছেলের প্রতি তোর আসক্তি আছে, তোর বরের প্রতি কোনো ফিলিংস নেই, তোর আবার সেই ছেলের সঙ্গে আবার বিছানায় শোয়াশুয়ি হয়নি, শুধু মনে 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 হয়েছিল, মানে এরকম কথা টথা জানা যাবে। আবার দিদিও বলবে, হ্যাঁ তুই আমার কাছে কি কি বলে রেখেছিলিস, হুলের সাথে কি কিভাবে সেক্স করেছিলিস, শুইয়ে উল্টিয়ে উপরে, সেইগুলো সবাই দেখতে পেয়েছে। দাঁড়ান, আর কিছুদিনের মধ্যে লাগবে, তারপরে সেই লেভেলের আমরা চুলো চুলি এখানটাই দেখতে পারবো। এখান থেকে বেশি দূরে আমাদের যেতে হবে না, ইউটিউবেই চোখ রাখলেই সবাই দেখতে পাবে। ও মা, সুতপা কি নেকামি করছে গো, বলছে ওর বর ওকে যে গিফটটা দিয়েছে সেটা সারপ্রাইজ, ও জানতোই না, ওর বর ওকে গিফট দেবে বলেই ওই নাকছাবিটা আগে থেকেই জানতো, তাই আগের নাকছাবিটা পটাশ করে পড়ে গেছে। চান করতে গেল আর পটাশ করে পড়ে গেল, কারণ ওর বর যে ওকে নাকছাবি দেবে, ওর বার্থডেতে সারপ্রাইজ গিফট হিসাবে বার্থডেতে নাকছাবি দেবে বলেই ওর আগের নাকছাবিটা পটাশ করে খুলে পড়ে গেল। মায়েরই নাকছাবিও তাহলে জানতে পারে যে সুতপার বার্থডে হবে, সুতপার বার্থডেতে সারপ্রাইজ গিফট হিসাবে ওর বর এটা দেবে, তার জন্যই ওর নাকছাবি খুলে পড়ে গেল না। অথচ এই সুতপাই আবার বলেছে ওর বরের পয়সা দিয়ে জল গরম হয় না। তাহলে কোনটা ধরে নেব যে সুতপা আগে থেকেই ওর বরকে দেখিয়ে নিয়ে এবার নিজের টাকা দিয়ে ওই নাকছাবি কিনে ওর বরের পকেটে দিয়ে বলেছিল, এই তুমি এটা ওই সময় আমাকে গিফট হিসাবে দেবে, আমি লোকের কাছে বলবো তুমি আমার জন্য কিনেছো, তুমি আমার জন্য কিনেছো, এ প্রত্যেক বছর আমাকে এরকম করে একটা করে গিফট দেবে, প্রত্যেক বছর আমাকে করে এরকম একটা করে গিফট দেবে। মানে আর লোকে তো এখানে কেউ কিছু বোঝে না, সব এখানে বোকা পাবলিকের দলবল, সবার মাথায় একদম করে একটা করে সি লেখা আছে, কেউ কিছু বুঝবে না, কেউ কিছু করবে না, মানে বুঝতে পারবে না, মানে ন্যাকামের কোন লেভেল। ওমা, বদি আবার কি দিয়েছে? বদি আগের বারে ডান হাতে পরার মানে ওই কি বলে পলার ওপরে বাটারফ্লাই দিয়ে উপরে মুখটা করা ছিল, বাটারফ্লাই দিয়ে ওই রকম একটা পলা বাঁধানো দিয়েছিল। এবার বড়দি দিয়েছে গড়ি, মানে ডান হাতে বাঁ হাতে দুটোতেই গড়ি দিয়ে দিয়েছে। ও বাবা গো বাবা, এ কোথায় ছিল এই ধরনের ন্যাকামি প্রেম প্রীতি ভালোবাসা? এই বড়দি যখন এর ওর কমেন্ট বক্সে ওই কমিউনিটিতে যখন সুতপার নামে ভরে ভরে গুতানিমূলক ই করে করে দিয়েছিল, কমেন্ট করেছিল, এই ওইগুলো অতীত, যা ওইগুলো নিয়ে টানা আমার উচিত না, যা যা। আমিও না সেই টেনে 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 কি করব, এরা যা কেলোর কীর্তি করে টোরে রেখে দিয়েছিল মারি, এদের এই কেলোর কীর্তিগুলো এদের দেখলেই মনে পড়ে যায়। এই ভুলতে আর পারি না, ভুলতে আর পারি না, কি করবো ভালো দিকি। ও মা, আবার ওই মেক্সিকোর পায়েল দিদি, আবার এই মন্দিরা, দুজনে মিলে কি দিয়েছে? আয়স্ত গো আয়স্ত, আমি তো জানতাম এই যে আয়স্ত, এই আয়স্ত হচ্ছে শ্বশুর বাড়ি থেকে দেয়। হ্যাঁ, এটা কিন্তু আমার পুরোপুরি সোনার, হ্যাঁ এটা আমার পুরোপুরি সোনার এবং এটা হলমার্ক করা। যাই হোক, মা দেখলাম দুই বোনে মিলে আবার নীল রঙের একটা আয়স্ত দিয়েছে, রূপর মুখ করা। বলছি তো এ তো দেখি সব বোনেরা মিলেই একে পুরো ঘর ভরিয়ে দেবে গিফটে। আর এও দাঁত কেলাতে কেলাতে গিফট পেয়েছি, গিফট পেয়েছি। মন্দিরের মেয়েকে বলছি তোমাকে আমি গিফট দেবো না, দেবো না, দেবো না, গিফট পেয়েছি, এ আমি গিফট পেয়েছি। আমি তো গিফটের জন্যই ওইখানে গেছি পিছন মারাতে আমার। আবার যখন হবে, আবার যখন ক্যাচাল হবে, তখন এই ক্যাচাল একদম পুরো পিছন দিয়ে বার করবে। হ্যাঁ, হতে দাঁড়াও না। বাবা কি নকশামাপানা দেখাচ্ছে। ওমা, আবার সোমনাথ বলছে হ্যাপি বার্থডে দিদি, দিদি হ্যাপি বার্থডে। বাবা রে বাবা, এই সোমনাথ না বলেছিল সুতপার ভিডিও দেখে দেখে এ নাকি কোনো ডিপ্রেশনে চলে যাচ্ছে, এর নাকি আবার সুগার মুগার হয়ে যাচ্ছে। বাবা কি ন্যাকামি এরা জানে মাইরি, যদি না আবার দেখতাম, বাপরে বাপ। মানে ওইদিকে মারিয়াকে জ্বালানোর জন্য কি না শুরু হয়েছে। ইস, ছি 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 ছি। হ্যাঁ, আবার এই সোমনাথই আবার এই দিদি কতটা মাল খেয়ে কতটা মাতাল সেটাকে আবার তুলে ধরেছিল। অমুক জায়গায় অমুক বোতল, অমুক এই যে এই ব্র্যান্ডেরটা খায়, এইটাতে খেলে এতটা মাল খেলে নেশা হয়, করে করে একজনের কাছে পাঠিয়ে দিয়েছিল। একজন তো সুন্দর করে বান্ডা ফাটিয়ে দিয়েছিল। বাবা কি গদগদ, মানে এদের শরীরের মধ্যে মানুষের রক্ত বইছে না, সব মানে কুত্তা ছাগলদের রক্ত বইছে। কোনো মান সম্মান কিছুই যায় আসে না। যখন যেরকম পরিস্থিতি হয়, মানে পোদে মূলো দিলেও সে আবার ভালো হয়ে যায়। হ্যাঁ, মানে সত্যি এদের মান সম্মান চরিত্র বলে কিছু নেই। ছি, মানে ওয়াকথু টাইপের, ছি। তবে সবাই মোটামুটি বুঝতে পেরেছে যে এটা কোনো রকমের সারপ্রাইজ ছিল না। হ্যাঁ, সারপ্রাইজ কোনটা হয়, যেটাতে মানুষকে না বলে না জানিয়ে করা হয়, কিন্তু এরা তো সবাই সবাইকে জানিয়ে করেছে। শুধুমাত্র ক্যামেরার সামনে লোকের সামনে তুলে ধরবে বলে বলে রেখেছে, এই আমি না তোকে এই সময় ডাকবো, তোকে এরকমভাবে ডাকবো, তুই বলবি ও এর জন্যই তোরা আমাদের দুজনকে আগে আগে পাঠিয়ে দিয়ে তারপরে আমার জন্য কেক কিনেছিস, ও আমি চকলেট ভালোবাসি বলে আমার জন্য চকলেট কেক কিনেছি, ও মা নেকি পাগলিগুলো, এখানে কেউ কিছু বোঝে না, যা বলছে তাই বুঝতে বসে যাবো আমরা। কি নেকা গো নেকা ষষ্ঠী।
যাই হোক, এটা তো গেল। আর একটা বিষয় নিয়ে আমি কথা বলবো, সেটা হচ্ছে যে মারিয়া আজকে ভিডিও দিয়েছে, কিন্তু এর আগে দুদিন আগে ও অসুস্থ বলে জানিয়েছিল, বলেছিল যে ও বেঁচে থাকলে আবার ভিডিও দেবে। ওর অসুস্থতাটা কি সেটা কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি। তবে সুতপা যেভাবে লোকের পিছনে লেগে ভিডিও করে, তাতে করে তো তার জীবনও অতিষ্ঠ করে দেয় এবং তার সংসার জীবনও অতিষ্ঠ করে দেয় এবং তার পুরো মানে কি বলবো সমস্ত কিছু ধ্বংস করে দেয়। অলরেডি তার জলজ্যান্ত উদাহরণ হচ্ছে MSL এবং MS ফ্যামিলিতে। হ্যাঁ, আমি এটা বলছি না যে সুতপার মানে মারিয়াকে নিয়ে ভিডিও করাতেই মারিয়ার আজকে এরকম পরিস্থিতি, কিন্তু যেভাবে ও আড়ে হাতে লেগেছে মারিয়ার পেছনে, সেটাতে আমি বলবো যে ওই ধরনের বা ওইভাবে কিন্তু ভিডিও করা চলে না। কারোর সমালোচনা করতে গিয়ে এমনভাবে তার পুরোপুরি ধ্বংস করে দেওয়ার, এ তো পুরোপুরি একটা মানে কি আর বলবো রাক্ষসী টাইপস মনোভাব, এর মধ্যে ভীষণ হিংসাত্মক মনোভাব। তবে এই ধরনের বা এইভাবে ভিডিও না করে যদি মানে অন্যভাবেও ভিডিও করা যায়, তাহলে বলবো এইভাবে ভিডিও করতে। আর সবসময় একই কন্টেন্ট নিয়ে পড়ে থাকা, তাতে করে নিজের কোনো রকমের ক্রিয়েটিভিটি থাকে না, নিজের কোনো রকমের ক্রিয়েটিভিটি থাকে বলে আমার মনে হয় না। আর যাকেই ধরে তারই একদম ছাল বাকলা তুলে এনে তাকে তার পুরো গোষ্ঠীর পুরো তুষ্টি পুজো বাজিয়ে দেয় সুতপা। সত্যি কথা বলতে ওর যেই রকম মনোভাব, আমার ওর মনোভাবের জন্য আমার সত্যি ওকে একদম ভালো লাগে না। আবার বলছে যে ও অনুপমকে একদমই পছন্দ করে না, কারণ অনুপম একটা খারাপ ছিল, অনুপম ক্যামেরার বাইরে গিয়ে কি কি খারাপ ব্যবহার করেছে তার জন্য। তো এর কারণে যদি এটাই ও বলে, তাহলে তো বলতে হবে যে অনুপমের সঙ্গে ওর দীর্ঘদিনের আলাপ ছিল, তাই না? আলাপ থাকার জন্য তারপরেও কি করে ও মারিয়া আর অনুপমের বিয়েতে ও রেজিস্ট্রি হিসাবে ওখানে সাক্ষী দিয়েছিল বা ওদের সাথেও মিশেছিল, সত্যি আমার জানা নেই। তারপরে আজকে যেভাবে ও বুদ্ধি দিচ্ছে যে ইউটিউবটা না থাকলে মারিয়া কি দিয়ে চলবে, তাহলে সেই প্রশ্ন তো ওকেও করা যেতে পারে, ইউটিউব না থাকলে ওই বা কী করে চলবে। আজকে যে ও এই রকমভাবে চুল কিনছে, মানে 3-4টে ও চুল কিনে নিয়েছে, ফলস চুল। তারপরে যেইভাবে ও হাল ফ্যাশনভাবে চলছে, আজকে এই খাবার যেভাবে ও হাল ফ্যাশনভাবে এখন যেভাবে চলছে, নাইটির পরে নাইটি, আগে যে সমস্ত নাইটিগুলো চলতো মানে বছরে সেই দুটো নাইটি তিনটে নাইটি পরে পরেই চলতো, এখন তো মনে হয় 2-3 মাস অন্তর অন্তর নাইটি কিনে কিনে পরে। তারপরে যেভাবে সাজগোজ বেড়েছে, ইউটিউবটা না থাকলে ওর চলবে তো, যে ও আজকে মারিয়াকে খোঁচা দিয়ে কথা বলছে। তারপরে বলছে ওই ছেলে নাকি ওর জন্য, অনুপম নাকি ওর জন্য ঠিক ছিল না। হ্যাঁ, তবে যাই হোক, আমার কথা হচ্ছে এই ধরনের খোঁচা দিয়ে এখন সংসারের মধ্যে অশান্তি বাঁধিয়ে দিয়ে দুজনের সম্পর্কটাকে নষ্ট করার মতো এই ধরনের কথাবার্তা না বলাই সুতপার উচিত। কারণ অলরেডি যেখানে তাদের বিয়ে হয়ে গেছে, তাতে করে বলা উচিত যা হয়ে গেছে তোরা এবার অ্যাডজাস্ট করে সংসার কর। সেই ক্ষেত্রে এই রকম উস্কানিমূলক কথাবার্তা বলে তাদের সংসারের ওপরে আবার একটা কি বলবো খারাপ একটা মনোভাব আনিয়ে নিয়ে মারিয়ার মনের মধ্যে, হ্যাঁ, সংসার ভাঙার চেষ্টা কিন্তু মানে করছে এই সুতপা। আমি সুতপাকে বলবো যে এইভাবে কথাবার্তা না বলে এর থেকে কিন্তু ওর বিরত থাকা উচিত। সুতপার বড় কিন্তু সুতপার উপযুক্ত নয়, সেটা সুতপা আড়ে ভাড়ে ঠাড়ে সব কিছুতেই বুঝিয়ে দিয়েছে। তারপরেও কিন্তু সুতপা এখনও কিন্তু তার বরকে নিয়েই সংসার করে যাচ্ছে। তো সুতরাং সে যখন সংসার করছে, সে আরেকটি মেয়েকে সংসার থেকে উচ্ছেদ করার মতো এই ধরনের মানে উস্কানিমূলক কথাবার্তা দিয়ে এই ধরনের কথাবার্তা বলে করা কিন্তু ওর উচিত নয়। যাই হোক, আমার মতামত আমি এখানে প্রকাশ করলাম। এরপরে কে কী করবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তবে আমার সমালোচনার ক্ষেত্রে আমার এই ধরনের কথাবার্তা আমার পছন্দ নয়, ব্যক্তিগত মানে আমার ব্যক্তিগতভাবে আমি আমার মতামতটা মানে মতামত এখানে প্রকাশ করলাম। যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.